নমস্কার বন্ধুরা, abhi piur hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে এলাম পুরোনো দিনের খুব সুস্বাদু একটি সাবেকি রান্নার রেসিপি নিয়ে। কারণ আগামীকাল জামাই ষষ্ঠী। প্রত্যেক জামাই ষষ্ঠীতে দুপুরের থালিতে তো চিকেন বা মাটন থাকেই, তাই না? এবারে যদি তার সাথে koi macher এই দুর্দান্ত একটি পুরনো রান্না যোগ করা যায় তাহলে কেমন হয়? আজকের রেসিপি koi macher horo gouri বা গঙ্গা যমুনা। বাজার থেকে এইরকম ভিন্ন সাইজের কিছু koi মাছ নিয়ে চলে এলাম। তারপর খুব সাবধানে koi macher কাঁটা আঁশ কেটে বাদ দিয়ে দিলাম। এত সুন্দর একটা রান্না করতে যে খুব বেশি সময় লাগে তা কিন্তু একেবারেই নয়। সব মাছগুলো আমার কেটে বেছে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং লবণ মাছের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে পনেরো মিনিট মতো রেখে দিলাম। এই রেসিপিটি আমাকে বানানোর কথা বলেছিল আমাদের এই abhi piur hesel পরিবারেরই একজন ভাই সুমন ভাই। সুমন ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি রেসিপি শেয়ার করতে বলার জন্য। koi মাছগুলো কাটার সময় মাছের গায়ে আমি এইভাবে হালকা একটু চিড়ে নিয়েছিলাম, এটাই তোমাদের দেখিয়ে দিলাম। এবার উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল। আর সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেলে koi মাছগুলো এক এক করে ভেজে নেব। এই মাছ কিন্তু খুব কড়াভাবে ভাজবো না, তাহলে মাছের স্বাদটা আর থাকবে না। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। মাছ ভাজার পর যে তেলটুকু ছিল তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা, দুই চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। যেহেতু লবণ দেওয়া আছে এই জন্যই লবণের পরিমাণটা কম দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে বেশিও দিতে পারো। খুব সামান্য সময় এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ জল। খুব বেশি জল কিন্তু দেয়া যাবে না। koi macher horo gouri বা গঙ্গা যমুনা এই রান্নাটা করতে কিন্তু এই কড়াইটাই আমার খুব অসুবিধে হচ্ছিল, একটু ছড়ানো দেখে জায়গার প্রয়োজন পড়ছিল, তাই আমি জায়গাটা পরিবর্তন করে নিলাম। এটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি koi macher একটা পাশ এর উপরে দিয়ে দিলাম। এই রান্নাটি কিন্তু খুবই মজার একটি রান্না। এই রান্নার একদিকের koi macher স্বাদ থাকবে টক, আরেক দিকে থাকবে ঝাল। এই দুই ধরনের স্বাদের জন্যই কিন্তু এর নাম দেওয়া হয়েছে হরগৌরী বা গঙ্গা যমুনা। আর এইরকম দুটো টেস্ট থাকার কারণেই রান্নাটা জাস্ট অসাধারণ হয়ে যায়। দশ মিনিট কম আছে আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। এবার দেখো খুব সাবধানে এগুলোকে তুলে নিতে হবে। মাছের একদিকটা তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার উল্টো পিঠটা রান্না করে নেয়ার পালা। আমি বলে রাখি, কিছুটা তেঁতুল আমি একটা বাটিতে ভিজিয়ে রেখেছি, ওই জলটা এই রান্নায় কাজে লাগবে। এবার এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো সর্ষে। দেখো বন্ধুরা, তেঁতুলগুলোকে খুব ভালো করে জলে চটকে আমি জলটা নিয়ে নিয়েছি।
তোমাদেরকে এই পোর্শনটা আমার দেখানো হয়নি, আমি এরপরেই তেঁতুল জলটা দিয়ে দিয়েছিলাম। তারপর এক এক করে ওই মাছগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় এগুলোকে প্রায় দশ মিনিট কম আঁচে ফুটিয়ে নিলাম। আমি তেঁতুল গোলা জলও এমনভাবে দিয়েছি যাতে জলটা কোনোভাবেই মাছের উপরের অংশে না চলে আসে, এর ফলে দুটো স্বাদই ব্যালেন্স থাকবে। তেঁতুল তো খুবই টক, তাই জন্য আমি সামান্য চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য, খুবই সামান্য লবণ। দশ মিনিট পর রান্না একেবারে আমার কমপ্লিট। এবার আমি অন্য পাত্রে তুলে রাখবো। বুঝতেই পারছো বন্ধুরা, শিলনোড়ায় বেটে মাটির উনুনে যদি এত সুস্বাদু পুরোনো দিনের একটি রান্না বানানো যায় তাহলে খেতে কেমন লাগবে। তাই সকল শাশুড়ি মায়েদের উদ্দেশ্যে আমার অনুরোধ রইল, প্লিজ এই জামাই ষষ্ঠীতে একবার এই রান্নাটা করে জামাইয়ের সামনে রাখুন। কথা দিলাম এটা খাওয়ার পর সবাই খুব প্রশংসা করবে। আর বন্ধুরা, তোমাদের যদি কই মাছের হরগৌরি বা গঙ্গা যমুনায় রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পরে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও দিলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটি খুব সুন্দর ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।